হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর ভালো আছি বলেই দেখো ঘুরতে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় বেরিয়েছি, আইসক্রিম খাবো না এটা কি কখনো হয়? তো দাঁড়িয়ে পড়লাম আইসক্রিম খাওয়ার জন্য। আসলে এগুলো তো আইসক্রিম না, এগুলো হচ্ছে মটকা। আর ওনার কাছে ছিল কুলপি। আমার মটকাটা বেশি পছন্দ, তাই মটকাটা নিয়ে নিলাম। তো তারপরে চলে গেলাম এই জায়গাটাতে। এই জায়গাটা সন্ধ্যাবেলা হলে জমজমাট থাকে। তো এই টাইমটাই বেশি একটা লোক ছিল না, কিন্তু জায়গাটা খুব সুন্দর। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে জায়গাটাতে বেশিক্ষণ থাকতে পারিনি। আর এইদিকে দুজন মাছ ধরছে, আর নদীতে ফুরফুর করে হাওয়া বইছে, দারুণ লাগছিল। ওই দেখো দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, তো ওই মন্দিরটা কিসের মন্দির আমিও ঠিক ভালোভাবে জানি না। তো তারপর ওখান থেকে দুইজন দুই প্লেট আলু কাবলি খেয়ে বেরিয়ে পড়লাম মঠের দিকে। এটা হচ্ছে বিয়মপল্লী মঠ। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারা মাসি বাড়িতে আছে, উল্টো রথে তারা বাড়ি ফিরবে। সেই উপলক্ষে এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো আমরাও চলে গেলাম খিচুড়ি খেতে। আর প্রসাদ তো সবার প্রাপ্য। নিচের নাট মন্দিরে দাঁড়ানোর একদম জায়গা ছিল না, তার কারণে চলে গেলাম তিনতলার ছাদে। ওখানে গিয়ে প্রসাদ নিয়ে চলে গেলাম বাড়ির দিকে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।